রায়গঞ্জ ব্লকের ছত্রপুরের সেঞ্জিবিয়ার্স স্কুলের প্রাক্তন ছাত্র ওল্ড সেঞ্জিবিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাবের সহযোগিতায় স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় বৃহস্পতিবার স্কুল প্রাঙ্গণে। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ওল্ড সেঞ্জিবিয়ার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক শুভদীপ সরকার, কোষাধ্যক্ষ সিদ্ধার্থ আগরওয়াল সহ সম্পাদক রাজদীপ জোয়ারদার, বিদ্যালয়ের অধ্যক্ষ ফাদার ফ্রান্সিস জিম্মিমি কিপ্রম, জেলা সিএমওইচ সুকান্ত বিশ্বাস, কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাবের সভাপতি প্রসেনজিৎ পাল, সম্পাদক জয়ন্ত সাহা, লায়ন্স ক্লাবের সদস্য সুখেন সরকার, সুদীপ ভট্টাচার্য সহ প্রমুখ। এদিন প্রায় পাঁচশো জনের মতো ছাত্রছাত্রীরা এই শিবিরে অংশগ্রহণ করে।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপ কেনায় পান পনেরো হাজার নশো নব্বই পর্যন্ত বিনামূল্যে উপহার, দশ হাজার পর্যন্ত ক্যাশব্যাক, আরো অনেক কিছু। এবং আরো পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance digital store, my Jio stores অথবা রিলায়েন্স ডিজিটাল ডট ইন এ। শর্ত প্রযোজ্য।
এই ক্যাম্পটা করা হলো কি কারণ?
আজকে যে ইভেন্টটা হয়েছে free eye check up camp, এটা রায়গঞ্জ ওল্ড সেভেন অ্যাসোসিয়েশন, যেটা একটা alumni body of Saint Xavier School Raiganj, আমরা কোলাবোরেট করেছি এই ইভেন্টটা লায়ন্স ক্লাব অফ কালিয়াগঞ্জের সাথে। তো যৌথ উদ্যোগে আমাদের এই ইভেন্টটা আজকে হেল্ড হয়েছে ইয়েতে সেন্ট জেভিয়ার স্কুল রায়গঞ্জে। তো যেখানে পুরো স্টেক হোল্ডার্স যারা আছে স্কুলের প্রত্যেকজনকে তাদের একটা ফেসিলিটি প্রোভাইড করা হয়েছে, তারা যেন তাদের নিজস্ব I tested করে দেখতে পারে whether it is okay or not.
মূলত কি কারণ?
দেখুন, আজকের ডেটে আমরা সবাই জানি ইলেকট্রনিক গুডস আমাদের ব্যবহার অনেক বেড়ে গেছে, মোবাইল ফোনস থেকে শুরু করে ট্যাবস থেকে শুরু করে কম্পিউটার সব কিছু। তো যেটা সবথেকে আমাদের দেখার বিষয় যে যে কোনো জিনিসের পজিটিভ যেমন থাকে নেগেটিভও প্যারালালি থাকে। তো আমাদের এই প্রসেসের মাঝখানে আমাদের চোখ যথেষ্টভাবে এফেক্টেড হয়, যেটা আমরা বুঝতেও পারি না, আর যখন হয়তো একটা টাইমের পরে যখন বুঝতে পারি it's very late. তো আজকের ডেটে প্রিভেন্টিভ হেলথ চেক আপ একটা I treatment যেটা আমরা এখানে অর্গানাইজ করেছি, এটা থ্রু দিয়ে আমরা যেটা আমাদের ইম্পর্টেন্ট পিলার আমাদের স্কুলের, যেটা হচ্ছে আমাদের স্টুডেন্টস, তাদের জন্য অন্তত তাদের ইলেকট্রনিক গুডস তাদের ইউজেসটাও প্যারালেল যেন তারা করতে পারে, ইন the mean time তারা যেন তাদের চোখেরও ব্যাপারটা তারা কেয়ার নিতে পারে, যেন তাদের কোনো রিগার্ডিং I তাদের কোনো রকম কোনো যেন সমস্যা না হয় এখন বা in the near future.
Raiganj থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।